মৃত্যুর শয্যায় শায়িত ব্যক্তির পাশে বসে আমরা কি পাঠ করব? হাদিসের ভিতরে রয়েছেন, মুসলিম শরীফের 2162 নং হাদিসের বর্ণনা রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন, ইয়াকুলু লাক্কানু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। মৃত্যুর শয্যায় শায়িত ব্যক্তির পাশে বসে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করব, তালকিন করাবো তাকে। আর একটা হাদিস রয়েছে সুনানে আবু দাউদ শরীফের, সুনানে আবু দাউদ শরীফের 3118 নং হাদিসের ভিতর রয়েছেন, হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন, কানা আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। কোন ব্যক্তির জীবনের অন্তিম মুহূর্তের জবানের বাক্য হয় লা ইলাহা ইল্লাল্লাহ, সেই ব্যক্তি দাখালাল জান্নাহ, জান্নাতে প্রবেশ করবি। এজন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মৃত্যুর শয্যায় শায়িত ব্যক্তির পাশে বসে বসে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তালকিন করানো। এই তালকিন করানোর নিয়মটা কি? মনে করেন আপনি মৃত্যুর শয্যায় শায়িত ব্যক্তিকে পড়াচ্ছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সে যদি পড়ে ফেলে, মুমূর্ষু ব্যক্তি যদি পড়ে ফেলে, তাহলে আপনি অফ করে দিবেন, আর পড়বেন না। আবার যদি সে আবার দুনিয়াবি কথাবার্তা শুরু করে দেয়, তাহলে তার দুনিয়াবি কথাবার্তা সমাপ্ত হলে আবার নতুন করে শুরু করবেন। কিন্তু যখন সে একবার পড়ে ফেলবে, আপনার সাথে সাথে যদি বলে ফেলে, তাহলে আপনি আর পড়াবেন না। এটা হচ্ছে তালকিন করার নিয়ম। তাহলে মৃত্যুর শয্যায় শায়িত ব্যক্তির পাশে বসে বসে কি পড়বো? 1 নম্বর, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মৃত্যুর শয্যায় শায়িত ব্যক্তিকে, মুমূর্ষু ব্যক্তিকে আমরা তালকিন করাবো এবং তার সম্মুখে বসে সূরাতুল ইয়াসিনও পাঠ করবে। আর যদি ওই ব্যক্তির জবান দ্বারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জীবনের শেষ মুহূর্তে বের হয়ে যায়, নবী বলেন দাখালাল জান্নাহ, তার স্থান হবে জান্নাতের ভিতরে। তাহলে 1 নম্বর আমাদের করণীয় হচ্ছে মৃত্যুর শয্যায় শায়িত ব্যক্তির জন্য এটা আমল করবো তো ইনশাআল্লাহ।